চলো আজ বানানো যাক এই ভাইরাল recipe টা। ইউটিউব খুললেই আমার চোখে পড়ে এই ভাইরাল recipe টা, তাই আজ আমিও বানিয়ে ফেললাম এই recipe টা। এটা এক ধরনের পরোটা, আলুর পরোটা, কিন্তু কোনো বেলা বা মাখানো ঝামেলা ছাড়াই এই আলুর পরোটা বানানো যায়। এই আলু পরোটা পুরোপুরি আলু পরোটা মতন খেতে না হলেও খেতে কিন্তু খুব ভালো, যেমনই সফট হয় তেমনই খেতে টেস্টিও হয়। তার জন্য এখানটায় নিয়েছি সেদ্ধ করে রাখা আলু, তাতে দিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি, আর গুঁড়ো মশলার মধ্যে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, চাট মশলা আর গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতন লবণ। এরপর 1 কাপ আটা দিয়ে ভালো করে মাখিয়ে নেওয়ার পর পরিমাণ মতন জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এই ব্যাটারটা আবার বেশি ঘনও হবে না, আবার বেশি পাতলাও হবে না, একটু ঠিক হবে। এই যেভাবে আমি দেখাচ্ছি যতটা কনসিস্টেন্সি সেইভাবে এটা হবে। এই যে ব্যাটারটা একটু 10 মিনিট রেখে দিলে তাতে ভালো হয়, তার জন্য এটাকে আমি ভালো করে মাখিয়ে নিয়ে এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। এরপর একটা তাওয়াতে তেল দিয়ে ভালো করে ছড়িয়ে নেওয়ার পর আমি এখানটায় ব্যাটারটা নিয়েছি 2 চামচ মতন বা 2 হাতা মতন। ব্যাটারটাকে নিয়ে এইভাবে আস্তে আস্তে করে একটু পাতিয়ে দিতে হবে। এইটা একটু মোটা টাইপের করলে খেতে ভালো লাগে, তার জন্য আমি এখানটা একটু মোটা রেখেছি। পরোটার আকারে ভালো করে চারদিকে ছড়িয়ে নিয়েছি। এরপর এটাকে কুক করে নিতে হবে, ভালো করে সুন্দর করে এটাকে কুক করে নিতে হবে। যখনই নিচের কালারটা চেঞ্জ হয়ে আসবে, কত সুন্দরভাবে নিচের কালারটা যখন চেঞ্জ হয়ে এসছে তখনই আমরা বুঝে নেব নিচের সাইডটা হয়ে এসছে। আর এটা তাওয়া থেকেও ছাড়তে শুরু করে দিয়েছে। তখনই আমি এখানটায় উপর থেকে একটু তেল ব্রাশ করে দিয়েছি, উপরেরটা যাতেও ভালো ক্রাঞ্চি হয় তার জন্য। এরপর উল্টে নিয়ে উল্টে পাল্টে আরেকবার ভেজে নিলেই আমাদের এই আলুর পরোটাটা তৈরি হয়ে যাবে। এই আলুর পরোটাটা যেমনই খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায় তেমনই খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে, আর এটা অনেকক্ষণ ধরে নরমও থাকে। এই আলুর পরোটাটা একবার বানিয়ে খেতে পারেন, খুবই অসাধারণ লাগে। এই recipe টা খুবই ভাইরাল হচ্ছিল, তাই জন্য আমিও এটাকে বানিয়ে নিলাম। আর তার সঙ্গে একটা চাটনিও নিয়ে নিয়েছি এটা খাওয়ার জন্য। এই চাটনির সঙ্গে খুবই অসাধারণ লাগছিল এই পরোটাটা। কেমন লাগলো ভিডিওটা জানাবেন। Thank you.